এই যে দেখেন আমার ভাগ্নিদের সাথে আমি ঘুরতে আসছি। আর এই যে এই নিচে দুইটা দেখতেছেন, এই দুইটা হচ্ছে কাকলির বোন। তাই কাকলির বোনের ভিতরে, তিন বোনের ভিতরে সবচাইতে চেহারা কার বেশি সুন্দর অবশ্যই কমেন্টে জানাবেন। এমনও দিন গেছে আমাকে এই যে এই একটু আছে না, ও একটু কালো কালো আছিল তো, তখনকার বলছিল কি যে আমি যদি একটু সুন্দর থাকতাম তাহলে ছেলেরা আমাকে পিছনে সিরিয়াল লাগতো। ওর সবাই সাথে সুন্দর আমাকে ফাতেমাই হয়ে গেছে। এই যে আমরা কোথায় ঘুরতে আসছি, আমি কাকলি, কাকলি দুই বোন।
এই এদিকে আয়। এই রেডি সেডি গো না কিছু না।
আর রিয়াল ভিডিও করতে বলে রেডি সেডি গো কন আগে। ওই কি দৌড়, ওই লাফালাফি দৌড়, দুই হাত ছড়াই দিয়া দৌড়ান লাগবো। হ্যাঁ এই এখন তো দৌড় দে তুই। হ্যাঁ দে দে যা, তুই সামনে যা, তুই সামনে যা, তোর পালাই তোর মনে যা।
বাতাস।
এই তো হলো বোনের ভালোবাসা। বলো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই আমাদের সাপোর্ট করবেন, আমরাও সবাইকে সাপোর্ট করব। এদিকে ঘুরে বলো টুকি, এদিক বলো, এদিক বলো, বলো বলো। এই যে আমাদের টুকি আমার সাথে কথা বলতেছে। আর নাম রাখছি আমরা টুকি, টুকি, টুকি। আর না ও হয়েছে হলো কুটুম পক্ষী, কুটুম পক্ষী দেখে ওর জন্য নাম রাখছি আমরা টুকি। একেবারে এত দুষ্ট দুষ্ট বলার বাইরে, সবসময় দুষ্টমা কইরে বেড়ায়। টুকি এখন রাত্রে আমাদের সাথে ঘুমায়। টুকি এখন টুকিরে ছাইড়ে দিলে টুকি যায় না, কারণ ছোটবেলা থেকে মানুষ করা হয়েছে, যখন কাওয়ার শরীরে কোনো পশম ছিল না তখন থেকে আমরা মানুষ করতেছি। এই জন্য টুকিরে যদি এখন ছাইড়ে দেয় তাহলে টুকি যায় না, এখানে বসে থাকি নিরালায়। দেখছেন কি করে সুন্দরভাবে বসে আছে। দেখছেন অবস্থাটা, টুকির অবস্থা দেখছেন? টুকি, টুকি, এটা আমাদের টুকি, আমরা ছাইড়া দেই, আমাদের টুকি তাও যায় না।
আসলে কি একটা জিনিস, যে জিনিস সব সময় পাইলে লালন পালন করে পোষ মানায় রাখে, সেগুলো এরকম মায়াবানি হয়। ওর জন্য অনেক মায়া লাগে। যদি অনেক সময় আইসা ওরা এখন না দেখি অনেক খারাপ লাগে যে কোথায় গেছে কোথায় গেছে। তাই এই জন্য রাত্রে আমাদের সাথে নিয়ে ঘুম পাড়াই, জানি বিড়ালে ওরা আক্রমণ করতে না পারে, কিছুতে আক্রমণ করতে না পারে। এই জন্য মশারির ভিতরে নিয়ে একটা গেঞ্জি বিছাই দেয়, সারা রাত ওখানেই বসে থাকে, ওখানেই ঘুমায়।